ইতিহাস আমাদের গ্রীসের গৌরবময় গল্প বলে। দার্শনিকদের প্রজ্ঞা, মহাকাব্যিক যুদ্ধের বীরত্ব, গণতন্ত্রের জন্ম এবং অলিম্পিক গেমসের উন্মাদনা, এইসবই আমরা জানি। কিন্তু প্রাচীন গ্রিক সভ্যতার গভীরে লুকিয়েছিল এক ভিন্ন জগৎ, যা সাধারণ মানুষের চোখের আড়ালে ছিল। এমনই এক জগৎ যেখানে ছিল গোপন সংঘ, অলৌকিক ভবিষ্যৎবাণী এবং আত্মা ও পুনর্জন্মের রহস্যময় বিশ্বাস। প্রশ্ন জাগে, এই অসাধারণ সভ্যতার ভেতরেই কেন এত গোপনীয়তা? কী ছিল সেই রহস্যময় যা লুকিয়ে রাখা হয়েছিল যুগ যুগ ধরে? আজ আমরা সেই গোপন দরজা খুলতে চলেছি, যা আপনাকে নিয়ে যাবে প্রাচীন গ্রিকদের সবচেয়ে গোপন রহস্যময় অন্তরালে।
আমরা প্রতিনিয়ত নতুন কিছু শেখা বা জানার চেষ্টা করছি। এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। কথা দিচ্ছি, হতাশ হবেন না। আর হ্যাঁ, আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি চোখে পড়ে বা আপনার কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান ফিডব্যাক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে।
প্রাচীন গ্রিকদের শুধু প্রকাশ্যে দর্শন বা বিজ্ঞান চর্চা করত না, তাদের মধ্যে কিছু দার্শনিক এমন সংঘ তৈরি করেছিলেন যেখানে জ্ঞান ছিল অত্যন্ত গোপনীয়। এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল পিথাগোরিয়নরা। পিথাগোরাস, যিনি আধুনিক গণিতের জনক হিসেবে পরিচিত, শুধু একজন গণিতবিদ ছিলেন না, ছিলেন একজন রহস্যময় দার্শনিক এবং আধ্যাত্মিক গুরু। তার অনুসারীরা অত্যন্ত কঠোর নিয়মের অধীনে জীবনযাপন করত। তারা বিশ্বাস করত সংখ্যায় ঐশ্বরিক শক্তি আছে এবং গণিত ও সঙ্গীতের মাধ্যমে মহাবিশ্বের রহস্য বোঝা যায়। পিথাগোরিয়ানরা তাদের জ্ঞানকে সাধারণ মানুষের থেকে লুকিয়ে রাখত। তাদের শিক্ষা মৌখিকভাবে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যেত এবং এর গোপনীয়তা ভঙ্গ করলে কঠোর শাস্তির বিধান ছিল। তারা শাকাহারী ছিল এবং তারা কঠোরভাবে নৈতিক জীবনযাপন করত। তাদের বিশ্বাস ছিল আত্মার পুনর্জন্ম, যা গ্রিক দর্শনে এক নতুন ধারণা ছিল। তারা মনে করত আত্মার পবিত্রতা অর্জনের মাধ্যমেই চক্রাকার জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া সম্ভব। একইভাবে অর্ফিজম ছিল আরেকটি রহস্যময় ধর্মীয় আন্দোলন, যা অরফিউস নামের একজন কিংবদন্তির কবির নামে পরিচিত। অর্ফিজমের অনুসারীরা পূর্ণজন্ম, আত্মার পরিশুদ্ধ এবং বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে মৃত্যুর পর ভালো জীবন লাভের উপর জোর দিত। তাদের পবিত্র গ্রন্থগুলো সাধারণ মানুষের জন্য সহজলভ্য ছিল না। এই গোপন সংঘগুলো হয়তো সমাজে এক ধরনের আধ্যাত্মিক অভিজাত শ্রেণী তৈরি করেছিলেন, যারা মনে করত যে প্রকৃত জ্ঞান কেবল নির্বাচিত কিছু মানুষের জন্যই।
প্রাচীন গ্রিকদের জীবনে অরাকল বা দৈববাণী ছিল এক অবিচ্ছেদ্য অংশ। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং রহস্যময় অরাকল ছিল ডেলফির অরাকল, যা গ্রিক দেবতা অ্যাপোলোকে উৎসর্গকৃত ছিল। এই স্থানেই পিথিয়া নামে এক পুরোহিত দেবী ভবিষ্যৎবাণী করতেন, যা গ্রিক বিশ্বের রাজনৈতিক ও ব্যক্তিগত সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করত। ডেলফির খ্যাতি এতটাই ছিল যে শুধু গ্রিস নয়, দূর দূরান্তের রাজ্য থেকেও রাজা, সেনাপতি এবং সাধারণ মানুষের ভাগ্য জানতে ছুটে আসত। পিথিয়া একজন প্রবডের উপর বসতেন এবং ধারণা করা হয় তিনি পৃথিবীর ফাটল থেকে নির্গত মিষ্টি গন্ধযুক্ত বিষাক্ত ধোঁয়া শ্বাসের মাধ্যমে গ্রহণ করে এক ধরনের সম্মোহিত বা অপ্রাকৃতিক অবস্থায় চলে যেতেন। এই অবস্থায় তিনি যে ভবিষ্যৎ করতেন তা প্রায়শই অস্পষ্ট বা দ্ব্যর্থবোধন হতো। এই রহস্যময় বাক্যগুলোর সঠিক ব্যাখ্যা দেওয়ায় নির্ভর করত মন্দিরে পুরোহিতদের ওপর, যা পরিস্থিতির অনুযায়ী ভবিষ্যৎবাণীর অর্থ পরিবর্তন করতে পারতেন। ডেলফির অরাকলের এই অস্পষ্টতা তার ক্ষমতাকে বাড়িয়ে দিয়েছিল, কারণ এটি কখনো মিথ্যা প্রমাণিত হতো না। শুধু ব্যাখ্যার প্রভাবে ডেলফির রহস্যময়তা কেবল মিথি আর অস্পষ্ট ভবিষ্যৎবাণীতে সীমাবদ্ধ ছিল না, এর পেছনে ছিল দীর্ঘ প্রস্তুতি, নির্দিষ্ট আচার অনুষ্ঠান এবং প্রশ্নকর্তাদের কাছ থেকে নেওয়া মূল্যবান উপহারের এক জটিল ব্যবস্থা। এই অরাকল ছিল প্রাচীন গ্রিকদের জন্য শুধু একটি ভবিষ্যৎবাণী কেন্দ্র নয়, ছিল এক বিশাল ক্ষমতার উৎস এবং এক রহস্যময় জ্ঞানের ভাণ্ডার, যা সাধারণ মানুষের কাছে ছিল সম্পূর্ণ অবোধ। প্রাচীন গ্রিকদের মধ্যে পুনর্জন্মের বিশ্বাস প্রচলিত ছিল, যা তাদের রহস্যময় সংঘগুলোর অন্যতম মৌলিক ধারণা ছিল। যদিও হোমারের ইলিয়াড বা ওডিসিতে মৃত্যুর পর আত্মার পাতালপুরীতে যাওয়ার ধারণা বেশি প্রচলিত ছিল, কিন্তু কিছু দার্শনিক ও ধর্মীয় গোষ্ঠীর কাছে আত্মার স্থানান্তর বিশ্বাস ছিল কেন্দ্রীয়। এই ধারণা মতে আত্মা মৃত্যুর পর নতুন কোনো দেহ ধারণ করে, সেটা মানুষ, প্রাণী, এমনকি গাছপালাও হতে পারে। আরফিজম এবং পিথাগোরিয়ানরা এই পুনর্জন্মের ধারণাকে অত্যন্ত গুরুত্ব দিত। তারা বিশ্বাস করত আত্মা মূলত ঐশ্বরিক এবং অমর, কিন্তু পার্থিব জীবনের পাপ বা অপবিত্রতার কারণেই তার দেহবদ্ধ হয়ে পড়ে। এই চক্র থেকে মুক্তির একমাত্র উপায় হল আধ্যাত্মিক গোষ্ঠী বা সঠিক জীবনযাপন। এই শুদ্ধিও অর্জিত হতো বিশেষ আচার অনুষ্ঠান, খাদ্য নিয়ন্ত্রণ এবং কঠোর নৈতিক অনুশীলনের মাধ্যমে। এই পুনর্জন্মের বিশ্বাস গ্রিক সমাজের মূল স্রোতের চেয়ে কিছুটা ভিন্ন ছিল।
সাধারণ গ্রিকরা হাইডিসকে এক ধূসর এবং অনাবশ্যক স্থান হিসেবে দেখত, যেখানে আত্মার কোনো প্রকৃত আনন্দ বা কষ্ট ছিল না, কেবল অস্তিত্ব ছিল। কিন্তু রহস্যময় ধর্মীয় সম্প্রদায়গুলো পুনর্জন্মকে একটি সুযোগ হিসেবে দেখত, আত্মা বিশুদ্ধ করে অবশেষে ঐশ্বরিক উৎসের সাথে মিলিত হওয়ার সুযোগ। এই বিশ্বাস তাদের নৈতিকতা, জীবনযাত্রা এবং মৃত্যুর প্রতি দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে প্রভাবিত করেছিল, যা আজও গ্রিক দর্শনের এক গভীর রহস্যময় দিক। গ্রিক দেবতারা অলিম্পিয়াস পর্বতে বাস করতেন বলে বিশ্বাস করা হয়, কিন্তু তারা পূজা এবং গোপন আচার অনুষ্ঠানগুলো সারা গ্রিস জুড়ে ছড়িয়ে থাকা বিভিন্ন মন্দিরে। গ্রিক ধর্ম কেবল প্রকাশ্যে দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ বা প্রার্থনাতে সীমাবদ্ধ ছিল না। কিছু বিশেষ দেবতার জন্য ছিল গোপন আচার, যেখানে শুধুমাত্র দীক্ষিতরাই প্রবেশ করতে পারত। এই রহস্যময় আচারগুলো সাধারণ মানুষের কাছে সম্পূর্ণ গোপনীয় রাখা হতো এবং তাদের উদ্দেশ্য ছিল অংশগ্রহণকারীদের আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং মৃত্যুর পরের জীবন সম্পর্কে বিশেষ জ্ঞান প্রদান করা। অবশেষে বিখ্যাত এবং প্রভাবশালী রহস্যময় আচারগুলোর মধ্যে একটি ছিল এলিওসিনিয়ান মিস্ট্রিজ, যা দেবী ডিমার, কৃষি ও উর্বরতা দেবী এবং তার কন্যা পাতালপুরীর রানী উৎসর্গীকৃত ছিল। এই আচারগুলো অ্যালোসিস শহরে অনুষ্ঠিত হতো এবং হাজার হাজার মানুষ, এমনকি বিভিন্ন দেশের অভিজাতকরাও এতে অংশ নিত। দীক্ষিতদের একটি গোপনীয় শপথ নিতে হতো, যেন তারা আচারের বিস্তারিত কাউকে প্রকাশ না করে। ধারণা করা হয় এই আচারগুলো মানুষের মৃত্যু ভয় থেকে মুক্তি দিত এবং মৃত্যুর পর এক উজ্জ্বল ভবিষ্যতের আশ্বাস দিত। এছাড়াও ডায়োনিসাস রহস্যময় আচারগুলো ছিল, যা ছিল আরও উন্মাদনাপূর্ণ এবং প্রকৃতিগত। এই আচারগুলোতে অংশগ্রহণকারীরা নেশাগ্রস্ত অবস্থায় নাচ, গান এবং বিভিন্ন প্রতীকী কর্মকাণ্ডের মাধ্যমে ঐশ্বরিক শক্তি অনুভব করার চেষ্টা করত। এই গোপন আচারগুলো গ্রিকদের ধর্মীয় জীবনে এক লুকানো দিক ছিল, যা সাধারণ পূজার বাইরে গিয়ে মানুষকে আরও গভীর আধ্যাত্মিক উপলব্ধির দিকে নিয়ে যেত। এই আচারগুলো বিবরণ আজও রহস্যে আবৃত, কারণ দীক্ষিতরা তাদের অভিজ্ঞতা প্রকাশ করতে নিষেধ ছিল। প্রশ্ন হলো, কেন প্রাচীন গ্রিকের মধ্যে এই ধরনের গোপন সঙ্গ এবং রহস্যময় আচারগুলোর প্রচলন ছিল? এই গোপনীয়তার প্রকৃতি এবং উদ্দেশ্য কী ছিল? এর কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে। সম্ভবত জ্ঞান সংরক্ষণ এবং পবিত্রতা রক্ষা। এই সঙ্ঘগুলো বিশ্বাস করত কিছু জ্ঞান এতটাই পবিত্র এবং শক্তিশালী যে তা সাধারণ মানুষের হাতে পড়লে অপব্যবহার হতে পারে। তাই তারা এই জ্ঞানকে শুধু নির্বাচিত এবং দীক্ষিত সদস্যের মধ্যে সীমাবদ্ধ রাখত।
যাতে এর পবিত্রতা এবং গুরুত্ব বজায় থাকে। এই জ্ঞান প্রায়শই মহাবিশ্বের মৌলিক সত্য এবং আত্মার মৃত্যুর পরে জীবন সম্পর্কিত ছিল। দ্বিতীয়ত, আধ্যাত্মিক অভিজ্ঞতা ও গভীর উপলব্ধি। সাধারণ ধর্মীয় আচারের মাধ্যমে যে আধ্যাত্মিক গভীরতা অর্জন করা সম্ভব ছিল না, রহস্যময় আচারগুলো সেই সুযোগ করে দিত। এই অভিজ্ঞতাগুলো ছিল ব্যক্তিগত এবং পরিবর্তনকারী, যা অংশকারীদের জীবন ও জগৎ সম্পর্কে নতুন ধারণা দিত। এই অভিজ্ঞতাগুলো ব্যক্তিগত ছিল বলেই তা গোপন রাখা হতো, কারণ এর অনুভূতি ব্যাখ্যা করা কঠিন ছিল। তৃতীয়ত, ক্ষমতা এবং প্রভাব। এই গোপন সংঘগুলো সমাজে এক ধরনের অভিজাত শ্রেণী তৈরি করত, যা নিজেদের বিশেষ জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী মনে করত। এটি তাদের সমাজে এক অদৃশ্য প্রভাব বিস্তার করতে সাহায্য করত। ডেলফির মতো অরাকলগুলোর মাধ্যমে রাজনৈতিক সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করার ক্ষমতাও এই গোপনীয়তার অংশ ছিল। চতুর্থ, সম্প্রদায় ও ঐক্য। গোপন সংঘের সদস্যপদ মানুষকে এক শক্তিশালী সম্প্রদায়ের অংশ হওয়ার অনুভূতি দিত। সদস্যরা একটি অভিন্ন উদ্দেশ্য এবং গোপন জ্ঞানের মাধ্যমে একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত থাকত, যা তাদের মধ্যে এক বিশেষ ঐক্য তৈরি করত। অবশেষে কিছু আধুনিক বিশ্লেষক মনে করেন, এই গোপনীয়তা হয়তো নিয়ন্ত্রণের একটি রূপ ছিল। জ্ঞানকে সীমিত করে কিছু নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর হাতে ক্ষমতা কেন্দ্রীভূত করা হতো। এটি মানুষকে ধর্মের প্রতি আরও বেশি নির্ভরশীল করে তুলত, কারণ প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য তাদের এই গোপন পথে প্রবেশ করতে হতো। প্রাচীন গ্রিকদের গোপনীয় রহস্যগুলো মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অংশ। দার্শনিকদের লুকানো জ্ঞান, অরাকলের অস্পষ্ট ভবিষ্যৎবাণী, পুনর্জন্মের অলৌকিক বিশ্বাস এবং দেবতাদের গোপন আচার, এগুলো সবই গ্রীক সভ্যতার এক অন্যরকম চিত্র তুলে ধরে। এগুলো কেবল রূপকথা ছিল না, বরং তাদের জীবন দর্শন, ধর্মীয় বিশ্বাস এবং সমাজের জটিল কাঠামো এক অবিচ্ছেদ্য অংশ ছিল। এই রহস্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস কেবল প্রকাশ্যে যা লেখা আছে তা নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে আরও অনেক অজানা গল্প। প্রাচীন গ্রিকদের এই গোপন জগৎ আমাদের শিখিয়েছে মানুষের কৌতূহল এবং অজানাকে জানার আকাঙ্ক্ষা চিরন্তন। হয়তো আজও সেই পাথরের ধ্বংসাবশেষের নিচে অথবা প্রাচীন পুঁথির অলিখিত পৃষ্ঠাগুলোতে আছে এমন এক আরও অনেক রহস্য, যা আমাদের আবিষ্কারের অপেক্ষায়।